নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সামনে আবার খাবার নিয়ে। আমার ছেলেকে খেতে দেবো। রান্না হয়েছে বেতো শাক ভাজা, মুগের ডাল আর বেতো শাক দিয়ে আলু পোস্ত আর আমরা চাটনি। তোমরা কে কি খেতে ভালোবাসো আমাদেরকে কমেন্ট করে জানাবে। তোমাদের এরকম বেতো শাক দিয়ে আলু পোস্ত বা কোনো শাক দিয়ে পোস্ত হয় কি না জানাবে। আজ আমি রান্না করেছি বেতো শাক দিয়ে আলু পোস্ত, নিরামিষ রান্না। আজকে বড় বাবার বার। আর ছেলেকে খেতে দিতে যাচ্ছি। আর তেমন কিছু রান্না হয়নি, নিরামিষ। ছেলের আমার জ্বালা নেই, যা দেবো তাই, মাছ হলে মাছ, মাংস হলে যা দিয়ে দেবে তাই দিয়েই খাবে, মানে সেরম কোনো। তবে হ্যাঁ, বেশি শাক সবজি ওরা খায় না। এই যে ছেলেকে খেতে দিলাম। বেতো শাক ভাজা আর বেতো শাক ভাজাটা ভালো হয়েছে,
হুম, সব ভালো হয়েছে।
চাটনিটা।